Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটি drawingtutorial আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ডিজাইনটি কামিজের নিচের অংশে করা হচ্ছে। এখানে আমি কয়েকটি গাছ একসাথে দিয়ে নিচ্ছি আর উপরে ছোট ছোট ফুল পাতা অ্যাড করে নিব। এই ডিজাইনটি আপনারা চাইলে বাচ্চাদের ফ্রকে, বড়দের কামিজে বা শাড়িতে দিতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ডিজাইনটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি অবশ্যই জানাবেন। তো আজকের ড্রয়িংটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাহলে ইজিলি বুঝতে পারবেন আমি কিভাবে পুরো ড্রয়িংটি করেছি। কমপ্লিট হলো আমার আঁকা পুরো ডিজাইনটি। তো আজকের এই ডিজাইনটি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানিয়ে দিন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। চলে আসবো আবার এই ডিজাইনটির handwork tutorial আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।